ऐसे मिले हो तुम जैसे नसीबों ने खुद ही तुम्हें चाहता है, खुद ही तुम्हें चाहता है।
दुआओं में तुमको ही जिक्र किया मैंने, दिल भी।
আসসালামু আলাইকুম hd family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের hd family. এটা হচ্ছে আমার একটা বিকালের ভিডিও, বিকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত। তো বিকালের নাস্তায় আজকে তৈরি করব হচ্ছে চিকেন ফ্রাই বা চিকেন বারবিকিউর মতো, একটু মানে ফ্রাই বেশি হবে। তো এখানে আমি কিছু মুরগি নিয়ে নিচ্ছিলাম, এখানে প্রায় দশ বারো পিস মতো মুরগি হবে। আর এখানে যা যা দিয়েছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কর্নফ্লাওয়ার থেকে শুরু করে বারবিকিউ মশলা, আদা রসুন, তারপরে চিকেন যে মশলাটা থাকে সেটা, হলুদ, মরিচের গুঁড়া, তারপর সাদা লবণ। এটাকে আমি মাখিয়ে তারপরে প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেওয়ার পরে আমি এখন এটাকে সরিষার তেলে ভাজতেছি, কারণ এতে করে একটা অন্যরকম স্মেল আসে। যে কোনো মানে ডিপ ফ্রাই ছাড়া যদি এরকম হালকা শ্যালো ফ্রাই করতে চান তখন একটু সরিষার তেলে ভাজলে অনেক ভালো লাগে। কিন্তু এত পরিমাণে ফেনা হচ্ছিল যে মানে দেখা যাচ্ছিল না। এটা যতক্ষণ না পর্যন্ত আমি চুলাটা অফ না করছি এরকমই ফেনা ছিল। এটাই সরিষার তেলের আসলে বৈশিষ্ট্য। চিকেন ফ্রাই দেখে তো আমার হামিম আর হাদিকা দেখবেন কি পরিমাণ ওরা নাচে, তো ওরা এতটাই আনন্দ পাচ্ছিল। এখানে ওরা মানে নাচতেছে, আমি ওদের সামনে রাখার পরে দেখলাম যে ওরা খুব আনন্দে চিকেন ফ্রাইয়ের সামনে বসে ওরা এভাবে নাচতেছে। বাচ্চারা আসলে চিকেন ফ্রাই বলেন যে কোনো ওদের পছন্দের যে খাবারগুলো ওরা খুব পছন্দ করে, হঠাৎ করে যদি সারপ্রাইজের মতো করে ওদের সামনে দেন আসলে ওরা অনেক খুশি হবে। আর আমি ওদের বলি নাই যে আমি বিকালে ওদের আজকে চিকেন ফ্রাই দেব। আমার ছেলের একটা বৈশিষ্ট্য হচ্ছে ও যে কোনো পছন্দের খাবার খাওয়ার আগে একটু রেস্ট নেয়, মানে অনেক চিন্তায় থাকে, নিজেকে একটু স্থির করে রাখে, তারপরে খেতে আসে, হামুম হুমুম তারপরে খাবে। তো দেখেন আমরা কিন্তু খাওয়া শুরু করছি, অন্য পাশে একদম শুয়ে আছে, বলতেছে যে তোমরা খাও আমি আসতেছি, মানে ও সবাইকে আগে অবজার্ভ করছে তারপরে ও খেতে আসবে।
রাতে আর তেমন কিছু আমি খাবো না, আজকে খাবো হচ্ছে এই যে কাঠবাদাম আর খাবো চিয়া সিড। আর আমার একটা সবসময় ব্যবহৃত একটা ব্যান্ড ছিল, সেটা আজকে ভেঙে গেছে। তো ওটা দেখে হামিম কান্না করছে, এটা দেখে আমারও অনেক খারাপ লাগছে। মানে ব্যান্ড ভাঙছে এই জন্য না, আমার ছেলেটাও একদম কান্না করে দিয়ে বলতেছে যে আম্মু তুমি এখন কি পরবা মাথায়, আমি বড় হয়ে তোমাকে চাকরি করে একটা ব্যান্ড কিনে দেবো, তুমি মাথায় দিবা সেটা, আর এখন তুমি কি পরবা আম্মু, এই বলে কান্না করতেছে। তো ওর ওর ওই বিষয়টা দেখে আমার কাছে এত খারাপ লাগছে, মানে আমার ছেলেটা মনে হলো যে মানে আমার ব্যান্ড ভাঙছে মাথার, ও এখন ওইটা নিয়ে খুব চিন্তিত এবং ওর মন খারাপ। এই যে এই ব্যান্ডটা এখান থেকে ভেঙে যাওয়ার পরে হামিম কান্না করে দিয়েছে, আমি মন খারাপ তো করেই নাই, বরং চোখ থেকে আর পানি পড়ছে যে আম্মু তুমি এখন কি দিবা মাথায়। মাশাআল্লাহ আমার ছেলেটা অনেক বুঝে। তো এরপরে তো আমরা শুতে যাব। পরের দিন সকালবেলা রান্না করছি হচ্ছে কলমি শাক ভাজি, মুরগির মাংস। আমি চাইলে ভিডিও করতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা করে নাই, কারণ ব্যস্ত থাকি তখন মোবাইলটা আসলে সেট করতে হয়, এত কষ্ট তখন ভালো লাগে না। আর সব কিছু এতটা গরম ছিল, ধোঁয়া উঠতেছে, হাফসা হাত চামচ দিয়ে খাচ্ছে। আর এখান থেকে কিছু মা মানে মাংস আর ভাত ওকে আমি দিয়ে দিব টিফিনে। এখন বাজে হচ্ছে সকাল নয়টা, আমি এখন চা খাবো। আর একটা তেলাপোকা ওরা কি করছে, হাফসা আদিকা হামিমকে ভয় দেখানোর জন্য এখানে এই যে প্যাকেট করে রাখছে কষ্টেপ টস্টেপ দিয়ে। এটা দেখে হামিম যে ভয় পাবে, হাসে, এটা দেখে আমরা অনেক এনজয় করি মাঝে মাঝে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিব। আমার ভিডিও শেষে একটা লাইক দিয়ে দেবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।